চিংড়ি মাছ পেলা কই?
তুমি বলে সাগরে কইছিলা মাছ দিতে।
সাগর দিয়ে গেল?
হ্যাঁ, এত ছোট ছোট মাছ নেয় গো।
হ্যাঁ, ওরা আমি বলে রাখছিলাম যে একটু চিংড়ি মাছ পাইলে দিয়ে দিতে, তবে এত ছোট কে, বড় মাছ দেয় নাই?
না, এগুলো এটা দিয়ে গেছে।
আমি কইছিলাম যে একটু বড় মাছও দিতে, একেবারেই তো ছোট।
কি দিয়ে খাইবা চিংড়ি মাছ? ই করি, এই যে একদিন ভুনা করছিলাম না, ওরকম করে ভুনা করি আর অর্ধেক রাইখা দিই।
হ্যাঁ হ্যাঁ, খোনা করলে তো বেশ মজাই লাগে। ওইটা কিন্তু এটা সে একটু বড় সাইজ ছিল না?
হ্যাঁ,
আর এটা তো এই যে মানে পরিষ্কার করলে একেবারে ছোট ছোট।
একবারে করি। এই যে
তবে এইগুলা কিন্তু স্বাদ অনেক, ছোটগুলা অনেক স্বাদ হয়। এটা পুকুরের নাকি?
জানি, কিছু জিজ্ঞাসা করিনি তুমি। বললো কি ভাইয়া বলছিল মাছ পাইলে মাছ দিতে, এই যে দিয়ে গেলাম।
এটা এত ছোট তো দিয়ে গেছে কি জন্য? নাজিফা কো? নাজিফা
ভাবির সাথে গেছে, ভাবিকে বাড়ি, ভাবি আসছিল।
মানে কেউ বাড়ি পর আসলেই ও খালি সবার সাথে যাইতে চায়। কি ব্যাপার, বাচ্চাটা কি চলে আইছে?
হ্যাঁ,
এই যে আরেকটা কই, আরেকটা আসিনি,
আরেকটা বেড়ায় নাই।
ওইটা ওরক্ষাই যাবে।
হাত মুখ ধুয়ে নাও, খাইতে দেই।
হ্যাঁ, আমারও খিদা লাগছে।
নাজিফার বাবার গোসল করে খেতে খেতে ওই দিক দিয়ে আমার চিংড়ি মাছগুলো সব কেটে ধোয়া শেষ। যে আমি এইটুক নিয়েছি ভুনা করার জন্য, আর বাকি অর্ধেক রেখে দিছি। আর এই যে পেঁয়াজ কাঁচামরিচ কাটতেছি, তো এইটুক আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েই হয়ে যাবে।
নাজিফা কিন্তু একটু ঝাল কম খায়, একটু ঝাল কমাই দিও।
হ্যাঁ, ঝাল কমই দিব, গুঁড়ো ঝাল কমই দিব।
আমাদের রান্নাঘরের কাজ করতে গতকালকে সন্ধ্যার কোলে কোলে দুইটা মিস্ত্রি আসছিল, এসে এই যে নিচে বালি পাইড়ি ইটগুলো এভাবে রেখে গেছে। তো বলছে আজ হোক কালকে হোক বিকেলবেলা এসে গাঁথনি গাঁথা শুরু করবে। তো ওই দিকে বালু রেখে গেছে, ওই যে সাইডে বালু আছে, আবার সিমেন্টও আনা হয়েছে। তো মিস্ত্রি আসলে যদি আজকে আসে তো আজকে কিছুটা গাঁথনি হবে। আপনারা ভাবতে পারেন যে মিস্ত্রির কি আকাল পড়ছে, আসলে অল্প কাজে মিস্ত্রি পাওয়া যায় না। আর এখন মিস্ত্রিওয়ালাদের সিজন, এখন হচ্ছে সবসময় কাজের চাপ থাকে, তো এই জন্য ওরা আসতে পারে না। আর আমাদের নিজেদেরই মিস্ত্রি এটা সকাল বিকাল মানে যখনই সময় পাবে তখনই করে দেবে ইনশাল্লাহ।
এই চিংড়ি মাছগুলা একেবারে ছোট, দেখেন একদম ছোট ছোট হয়ে গেছে। এর আগে যে চিংড়িটা আনছিলাম ওই চিংড়িটা বেশ বড়ই ছিল আর খেতেও টেস্ট ছিল। আর এই চিংড়িটা দেখেন একদম সাদা হয়ে আছে। আমার মনে হয় এই চিংড়িটা অতটা ভালো না। যে চিংড়িটা এর আগে আনছিলাম ওই চিংড়িগুলো কিন্তু লাল হয়ে গেছিলো, আর এগুলো দেখেন একেবারে সাদা হয়ে গেছে।
আসলে নাজিফার বাবার খাওয়া হয়ে গেছে, এই জন্য এখন আর খাবে না, তো আমি একা একাই খাই।
কেমন লাগে?
ভালো হয়েছে, একটু খাবা? খাই দেখো।
বিসমিল্লাহ। এ চিংড়ি তো স্বাদ লাগে।
হ্যাঁ স্বাদ আছে।
আমি তো মনে করছি স্বাদ হবে না।
আর শোনো, এগুলো যদি তেলের উপর ভাজতাম, এমনি ছোট ছোট তো, তেলের উপর ভাজলে আরো চিমটি হয়ে যেত, এই জন্য আমি তেলের উপর না ভেজে একবারে মশলার উপর কষাইলাম।
না সুন্দর লাগে, চচ্চড়ি করছে, এটাই ভালো হয়েছে। ওই এর আগে একবার তেলের উপর ভাজছিল না, এই জন্য লাল হয়েছিল।
হ্যাঁ না তো ভাজলে তো আরো চিমটি মতো হয়ে যাবো।
না স্বাদ হয়েছে। আমি তো ফার্স্টে মনে করছিলাম যে স্বাদ হবে না।
না ভালো।
এই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করতে হবে, তাহলে স্বাদ হবে অনেক, বুঝছো? লাউ নেন মনে হাটের থেকে একটা। আমার তো লাউ বাগানে লাউ শেষ, গাছই শেষ।
আসলে কি না থাকলে খাইতে মন চায়, থাকলে খাইতে মন চায় না।
যে লাউ হয়েছে বাগানে,
আলহামদুলিল্লাহ
আর কতগুলো আছে কলি আসছিল ছোট ছোট প্রায় 100-র উপরে। হ্যাঁ অনেক। ওইগুলো যদি বড় হইতো তাহলে কত হইতো।
অনেক আসছিল।
তো সব কিছুই আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যেটুক রিজিকে ছিল ওইটুকুই হয়েছে। তবে আমি ওদের কাছে বলছিলাম যে একটু ভালো চিংড়ি মাছ দিতে, ওরা হয়তো পায় না এই জন্য দেয়নি। তো যেটুকু দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।